আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি এআই টুলস দেখাবো যার মাধ্যমে আপনি ফেস ব্যবহার করে তার ফেসবুক আইডি আছে কিনা জানতে পারবেন। এখানে শুধু ফেসবুক না, তার ওই ফেস কোন কোন আইডির প্রোফাইলে দেওয়া আছে সমস্ত প্রোফাইল আপনার সামনে এনে দিবে। যেমন Facebook, YouTube, Twitter, Instagram, Pinterest, YouTube channel সহ সকল প্রকার আইডি যদি সে ক্রিয়েট করে থাকে ওই ফেস দিয়ে, তাহলে কিন্তু আপনার সামনে এনে দিবে। ব্যাপারটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমরা অনেক সময় নাম দিয়ে মানুষের আইডি সার্চ করি, এক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রকার নামের বিভিন্ন প্রকার আইডি চলে আসে, কিন্তু যখনই আপনি ফেস দিয়ে সার্চ করবেন ঠিক তখনই আপনার কাঙ্ক্ষিত ওই আইডিগুলাই আসবে, মূলত আপনি যার আইডি চাচ্ছেন। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে ফেস দিয়ে আপনি আইডি সার্চ করবেন ওই ফেস দিয়ে কিন্তু আইডি ক্রিয়েট করা থাকতে হবে। যদি ক্রিয়েট করা না থাকে, সে যদি তার ওই ফেস কোনো সোশ্যাল মিডিয়াতে না দিয়ে থাকে, সেক্ষেত্রে এআই টুলসের বাপও কিন্তু কোনো আইডি খুঁজে বের করতে পারবে না। সো যদিও আপনার কাছে ওরকম কোনো ফেস থাকে যার আইডি আপনি চাচ্ছেন, তো ফ্রিতে এআই একটি টুলস ব্যবহার করে আপনি একবার সার্চ করে দেখতে পারেন, জানতেও পারবেন তার ওই ফেস দিয়ে আইডি ক্রিয়েট করা আছে কিনা। আর এই ধরনের interesting tips and tricks video প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেলে। যদি মিস করতে না চান তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।
আর আগে থেকেই আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনি যে ফেস দিয়ে আইডি সার্চ করতে চাচ্ছেন ওই ফেসের আইডি ক্রিয়েট করা আছে কি না, কোন কোন অ্যাপে আছে সেটাই কিন্তু মূলত বের করে দিবে। বাকি সব জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
এবং কিছু নিয়মকানুন আছে। তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে একটি ব্রাউজারে, সেটা যে কোনো ব্রাউজার হতে পারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। তারপর আপনারা আপনাদের ব্রাউজারে এসে সার্চ করবেন ফেস হ্যাক ডট ইন। তো এটি লেখার পর সার্চ করলে ঠিক এরকম বিভিন্ন প্রকার এআই টুলস আপনাদের চলে আসবে। তো আপনারা এখান থেকে ফেস রিকগনাইজেশন এআই এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন উপরে লেখা আছে ফেস হ্যাক ডট আইডি, এই ওয়েবসাইটেই আপনারা প্রবেশ করবেন। তারপর ঠিক এরকমই ইন্টারফেস আপনাদের শো করাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, উপরে দেখুন ডান পাশে নিউ সার্চের একটি অপশান আছে, এই নিউ সার্চ অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে ব্রাউজ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারির সমস্ত ইমেজ শো করানো হবে, কোন ইমেজ দিয়ে আপনি সার্চ করতে চাচ্ছেন। তো আমার এখানে দুইটা পিক আছে, আজহারি এবং আবু তোহা মোহাম্মদ আদনান। তো এখান থেকে আমি আদনানের পিকের উপর ক্লিক করব। আদনানের পিক দিয়ে আমি সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্লিক করার পর যদি আমি ওকে করি, পিকচারটি এখানে ওকে হবে। তারপর এখান থেকে সার্চ ইন্টারনেট বাই ফেস এই অপশানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি অপশান আসবে, এখান থেকে এই ছোট বক্সে টিক মার্ক রেখে অ্যাগ্রি অ্যান্ড সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু একটি ক্যাপচা আসবে। এখানে দেখুন একটি ক্যাপচা আপনাকে মেলাতে হবে। তো এখানে এই খালি জায়গাতে এই ক্যাপচাটি আপনাকে বসাতে হবে। আপনি জাস্ট এখান থেকে চেপে ধরে টেনে নিয়ে গিয়ে জাস্ট বরাবর এখানে বসিয়ে দিবেন। দেন সার্চ হওয়া শুরু হবে। এটি বেশি থেকে বেশি হলে দশ থেকে পনেরো অথবা বিশ সেকেন্ড সময় নেবে সার্চ করতে। যাদের ইন্টারনেট ফাস্ট তাদের কিন্তু খুব দ্রুতই সার্চ করে বের করে দিবে। তো আমার একটু স্লো কাজ করতেছে, সেক্ষেত্রে আমার একটু টাইম নিচ্ছে। তো ইতিমধ্যে আমাকে রেজাল্ট দিয়ে দিয়েছে। দেখুন এই ফেস দিয়ে কিন্তু ইউটিউব চ্যানেল, টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করা আছে। এখানে বেশিরভাগ শো করাচ্ছে ইউটিউব, ফেসবুক, টিকটক এবং থ্রেড অ্যাপ সহ এই চারটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ছবি দিয়ে বেশি আইডি ক্রিয়েট করা হয়েছে। তো এছাড়াও এই ছবি রিলেটেড যদি আর কোনো ছবি থাকে সেক্ষেত্রে ওই ছবিগুলোও কিন্তু এখানে তুলে ধরা হবে। দেখুন এখানে নিচে আমি নিচে একটি ফটো দিয়েছি, এই ফটো রিলেটেড আরও বিভিন্ন প্রকার ফটো কিন্তু তিনি ব্যবহার করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা অন্য পাবলিকরাও ব্যবহার করেছে। সো এই রিলেটেড যত ধরনের আইডি ক্রিয়েট করা হয়েছে এই ছবি দিয়ে, সুতরাং আইডিগুলো কিন্তু এখানে আপনাকে দেখানো হবে যে আইডি ক্রিয়েট করা আছে। তবে আপনি এখানে মেইন আইডিটা পাবেন না। মেইন আইডি পেতে হলে কিন্তু আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। এই আই এই এআই টুলসটি কিন্তু শুধুমাত্র আপনাকে জানিয়ে দেওয়া হবে যে এই ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং কোনো না কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ফটোগুলো আপলোড করেছে, যার ফলে এর ইঙ্গিত আপনি এই এআই টুলসের মাধ্যমে পাবেন। সো আপনার যদি ইমিডিয়েটলি ওই ফেসের আইডি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা তো খরচ করতে হবে। এখানে দেখুন সিক্স ডলার I mean ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা খরচ করলে কিন্তু আপনি আইডি পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো এআই টুলসটি কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি হেল্পফুল মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।